আলাইকুম। আচ্ছা, আমি আজকে আপনাদের একটা দেখাবো যেখানে বাচ্চা আমাদের ব্রুডিং হচ্ছে। তো বাচ্চার ছোট অবস্থায় যে পায়খানা ঝুলে যায় এবং পিছনে যে পায়খানা লেগে থাকে, অর্থাৎ যে পুলুরাম ডিজিজ হয়, সেই ডিজিজটা দুই একটা বাচ্চার হয়েছে, তো সেটা দেখাবো। পাশাপাশি আসলে শেডে সব থেকে বেশি হলো বায়োসিকিউরিটি মেনটেন, যেহেতু এখন শীতকাল শেষের দিকে, এই সময় আসলে বার্ড ফ্লুর একটা প্রকোপ থাকে। তো বায়োসিকিউরিটি মেনটেনের জন্য আপনাদের এই জিনিসটা দেখাবো, একটু আসো তো। যেমন এই শেডে ঢোকার আগেই শেডের সামনে এরকম ফুটপাত রাখতে হবে, অর্থাৎ এখানে এই যে পানি, এই পানিতে কিন্তু পা এভাবে চুবাই দেব। কারণটা হলো কি, এই পানিতে ভাইরোসিড বা জীবাণুনাশক দেয়া আছে। এই জীবাণুনাশক দিয়ে আগে আমরা নিজেরা কি করব, এই পাটাকে ভালো করে ওয়াশ করে নিব। তাহলে কি হয়ে গেল, এই এর ভিতরে যত জীবাণুগুলো আছে এই জীবাণুগুলো সব মারা যাবে। এই জন্য এই ফুটপাতে এটা ইয়ে করে নিতে, ওয়াশ করে নিতে হবে, কারণ এভাবে না করলে যে কোনো সময় ভাইরাস ভিতরে ঢুকে যেতে পারে। তো এইভাবে আমরা মূলত করব। একটু দেখাও তো, এটা ভালো করে দেখো। তো আপনাদের যেটা দেখাইতে চাচ্ছিলাম যে এই বাচ্চাটার ক্ষেত্রে এই যে পিছনে পায়খানা লেগেছিল, তো কালকে থেকে মোটামুটি আজকে একটু কমছে। তো এই যে সকল মুরগির পিছনে এরকম পায়খানা লেগে থাকবে, পাশাপাশি দেখবেন যে এরকম পায়খানা লেগে আছে এবং মুরগিগুলো হলো ঝুম ধরে থাকবে, অর্থাৎ ডানা একটু বড় হয়ে যাবে। তো এদের ক্ষেত্রে বুঝতে হবে যে এই বাচ্চাগুলোর ক্ষেত্রে যে বাচ্চাগুলোর এই প্রবলেমটা হবে, তো এই বাচ্চাগুলোর ক্ষেত্রে যে প্রবলেমটা হয় যে এটা হলো মূলত পুলুরাম ডিজিজ বলা হচ্ছে। এই পুলুরাম ডিজিজটা সংরক্ষণের জন্য প্রথম 4-5 দিনের ভিতরে সম্ভব হলে একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করে দিতে হতে পারে। আচ্ছা, এখানে আরেকটা বাচ্চা দেখাচ্ছি, দেখেন এই বাচ্চাটার কি হয়ে গেছে, পাগুলো কি হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। অর্থাৎ যদি এরকম পা বাঁকা হয়ে যায় সে সকল ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার মূলত কি বলে ভিটামিন B1 B2 এর ঘাটতি হয়। তো এই অবস্থায় আপনাদের আসলে ভিটামিন AD3 B1 B2 এগুলো দিতে হয়। পাশাপাশি আপনার হলো একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করে দিতে হয়, অর্থাৎ এটাকে পুলুরাম ডিজিজ বলে। তো এই পুলুরাম ডিজিজের ক্ষেত্রে আপনাদের আরেকটু বলি যে আপনাদের পুলুরাম ডিজিজের ক্ষেত্রে সংরক্ষণ, পুলুরাম ডিজিজ প্রতিরোধের জন্য আপনাদের যেটা করতে হতে পারে সেটা হলো আপনারা একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করে দিবেন। এখন এই অ্যান্টিবায়োটিকটা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক দিয়ে করানো যায়। তো আপনাদের আমি এখন দেখাবো যে একটা কীভাবে কোন অ্যান্টিবায়োটিক দিয়ে আমরা ডোজ করতে পারি।
দেখেন এখানে ইয়েটা চেঞ্জ করা হবে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দরভাবে ঘুমাচ্ছে, তারা বুঝতে পারেনি, বাট হয়তো বা একটু পরেই উঠে যাবে। এই যে শব্দ পেয়েই তারা উঠতেছে, অর্থাৎ এতক্ষণ তারা সুন্দরভাবে ঘুমাচ্ছিল, মনে হচ্ছে যে তারা মারা গেছে, অর্থাৎ এভাবে ঘুমাবে। তো এই সময় আপনাদের প্লুরাম ডিজিজ প্রতিরোধের জন্য একটা ভ্যাকসিন দেখাবো। সেই ভ্যাকসিনটা হলো, আমি সরি ভ্যাকসিন বলতেছি, ভ্যাকসিন তো আমরা করেছি, আমরা এখন একটা যেটা দেখাইতে চাচ্ছিলাম যে এই যে একটা অ্যান্টিবায়োটিক এমিকাভেট সিএস, এই অ্যান্টিবায়োটিকটা আপনারা চালাইতে পারেন। এটা এমিকাসিন সালফেট বলা হচ্ছে। আর এটা দেওয়ার নিয়ম হলো 1 গ্রাম 1 লিটারে যদি আক্রান্ত হয়ে যায়, বাট যদি আপনি আগে থেকেই দিতে চান তাহলে 1 গ্রাম 1.5 লিটার পানিতে 3 থেকে 4-5 দিন দিবেন। আর অবশ্যই এটার ডোজটা দেখতে হবে, মানে এটার ডেটটা দেখতে হবে, ডেট আছে কি না। এমিকাসিন সালফেট নামে এটা বলা হচ্ছে যে এই অ্যান্টিবায়োটিকটা। আর এই এমিকাসিন সালফেটটা মূলত কি কি আছে এটাতে বলা হচ্ছে, এমিকাসিন সালফেট একটা অ্যান্টিবায়োটিক আছে, এটার সাথে ভিটামিন সি আছে এবং ফলিক অ্যাসিড আছে, রিবোফ্লাভিন, ভিটামিন বি আছে। তো এই জাতীয়গুলো এটা কি কি করে, এটা অনেকগুলো কাজ করে। বলা হচ্ছে pericarditis, perihepatitis, air sacculitis, salpingitis, synovitis, মানে এগুলো হলো এই যে শ্বাস প্রশ্বাস জন্য লিভারের সমস্যা, হার্টের সমস্যা, এগুলোর ক্ষেত্রে। পাশাপাশি এটা মূলত কাজ করে আপনার এই যে দেখেন বলা হয়েছে এন্টেরিক বেসিলি ডিজিজ, অর্থাৎ বলা হয়েছে এটা মূলত all kind of gram positive এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াগুলোর জন্য এটা কাজ করবে। অর্থাৎ কলিবেসিলোসিস আমরা যেটা বলা হচ্ছে, অর্থাৎ সালমোনেলা, প্লুরাম ডিজিজ যেটা বলা হচ্ছে, হিমোফিলাস প্যালাগেরিনেরাম, এই জাতীয় ব্যাকটেরিয়াগুলোর বিরুদ্ধে এটা কাজ করে। তো মোটামুটি এটা ভালো, যদিও একটু দাম বেশি, 100 গ্রামের দাম মনে হয় প্রায় কত টাকা, 650 টাকার মতো 100 গ্রাম প্যাকেট। তো আপনারা এইটা দিয়ে ডোজ করতে পারেন যারা হলো ব্রুডিংয়ের ক্ষেত্রে মনে করেন যে আমার হয়তো বা প্রবলেম হতে পারে, তো আপনারা এটা দিয়ে ডোজ করতে পারেন এমিকাসিন ভেট দিয়ে। তো যেটা বলতেছিলাম যে বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে এই প্রবলেমটা আপনারা সম্মুখীন হতে পারেন, প্লুরাম ডিজিজ, পিছনে পায়খানা লেগে থাকতে পারে। তো এটার জন্য আপনারা এইভাবে ডোজ করবেন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চা সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ।